আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, রেজওয়ান অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি রেজওয়ান আছি তোমাদের সাথে। আজকে যে তোমাদের গণিত বইয়ের 2025 সালের যে নতুন গণিত বই, সেই নতুন গণিত বইয়ের একদম নতুন অঙ্ক যেগুলো 19 পৃষ্ঠায় যেটি আছে একদম নতুন, যেটি পূর্বে ছিল না। তো এই 4 নম্বর যে সঠিক উত্তরের পাশে ঠিক চিহ্ন দিই, ঠিক আছে, এটি আজকে সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। তো দেখো, 1 নম্বরে কি দেওয়া আছে, এক অযুত। এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে? এক অযুত আমরা স্থানীয় মান সম্পর্কে জেনেছি, স্থানীয় মান সম্পর্কে জানি। তাহলে স্থানীয় মান কি জিনিস, স্থানীয় মান কিভাবে গণনা করতে হয়? একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত। আমি যদি সংখ্যা বসাই তাহলে ধরে নিলাম এখানে 1, 0, 1, 2, 3 এরকম দিলাম। তাহলে অযুত পর্যন্ত আসতে হলে এখানে বলছে এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে। এখানে অপশান দেওয়া আছে, অপশান ক 3 অঙ্ক বিশিষ্ট, অপশান ক 3 অঙ্ক বিশিষ্ট। তাহলে এখানে অযুত পর্যন্ত আসলো, অযুত পর্যন্ত আসতে কয় অঙ্ক হলো? 1, 2, 3, 4, 5। কয় অঙ্ক? 5 অঙ্ক। তো এখানে দেওয়া আছে 3 অঙ্ক বিশিষ্ট, তার মানে এটি হবে না। পরেরটা দেওয়া আছে খ অপশান, অপশান খ 4 অঙ্ক বিশিষ্ট, সেটি উত্তর হবে না। এবং অপশান গতে আছে 5 অঙ্ক বিশিষ্ট, অপশান ঘতে আছে 6 অঙ্ক বিশিষ্ট। তো তাহলে এক অযুত সমান কিন্তু 5 অঙ্ক বিশিষ্ট হবে। এক অযুত সমান তাহলে কয় অঙ্ক? 5 অঙ্ক বিশিষ্ট। যদি 1000 সমান বলে তাহলে 4 অঙ্ক বিশিষ্ট। আমরা জানি যে 0 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটাই কি অঙ্ক, অঙ্ক মোট কতটি? 10টি। 0 থেকে 9 পর্যন্ত মোট 10টি অঙ্ক। তাহলে এখানে কয় অঙ্ক? এই 0 একটি অঙ্ক, তাহলে 1, 2, 3, 4, 5, 5 অঙ্ক বিশিষ্ট। এরপরে 2 নম্বর, 2 নম্বর প্রশ্নে বলা আছে কি যে 2 নম্বর, নিচের কোনটি বৃহত্তম সংখ্যা? নিচের কোনটি বৃহত্তম সংখ্যা? আমরা জানি যে বৃহত্তম সংখ্যা যে কোনো এলোমেলো সংখ্যা থেকে যদি বৃহত্তম সংখ্যা তৈরি করতে হয়, ধরে নিলাম এটি একটি এলোমেলো সংখ্যা কি 9 7 2 8, 9 7 2 8, এই অঙ্কগুলো ব্যবহার করে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। আচ্ছা, বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হলে আমরা জানি যে কি বড় থেকে ছোট সাজে লিখতে হয়, বড় থেকে ছোট সাজে লিখতে হয় 9 8 7 2। তাহলে 9 8 7 2 এটা যত নম্বর অপশান আছে সেটি হবে উত্তর। আচ্ছা, ক অপশানে আছে কি 7 8 2 9, এলোমেলো করাই আছে, তাহলে এটি হচ্ছে না। খ অপশানে কি 7 8 9 2, সেটিও হচ্ছে না। গ নম্বর অপশানে কি 7 9 8 2, সেটিও হচ্ছে না। এবং ঘ নম্বর অপশানে 7 9 2 8, ঠিক আছে। তাহলে নিচের কোনটি বৃহত্তম সংখ্যা?
সুপ্রিয় শিক্ষার্থী দেখো তাহলে কি নিচে কোনটি বৃহত্তম সংখ্যা? এই ক অপশানে আছে 7 একক দশক শতক হাজার 7829, খ অপশানে আছে 7892, গ অপশানে 7982 এবং ঘ অপশানে 7928। এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি কোনটি? সবচেয়ে যেটি বড় সংখ্যা সেটি হবে বৃহত্তম সংখ্যা। তো এখানে দেওয়া আছে 7800, এটি হচ্ছে 7800, এখানেও 800, এখানে 800, কিন্তু 829, 892, তার মানে ক অপশান থেকে খ অপশান বড়। এবং গ নম্বর অপশানে 7982, তাহলে এটি তার চাইতে বড়। এবং ঘ নম্বর অপশানে 7928, 7982, এখানে 7928, তার মানে 7982টি বড় সংখ্যা, সবচেয়ে বড়। অর্থাৎ বড় সংখ্যা কি কি বলে? বৃহত্তম সংখ্যা বলে। এরপরে 3 নম্বর অঙ্ক দেখো, 3 নম্বর অঙ্ক দেখো, এই কি দেওয়া আছে চিত্রে, এটি একটি চিত্র। এই চিত্রে বাম দিক থেকে গণনা করলে রং করা বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায় কততম? আচ্ছা, তাহলে এই চিত্র, এটি একটি চিত্র, এই চিত্রটি বাম দিক থেকে গুনতে হবে। আচ্ছা দেখো বাম দিক কোন দিক? এই দিক, ঠিক আছে, আমার হাতের বাম দিক, এই বাম দিক থেকে গণনা করতে হবে। বাম দিক থেকে গণনা করলে রং করা যে চিত্র, এই চিত্রটি রং করা, এই রং করা চিত্র, রং করা বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায় কততম? তাহলে ক্রমবাচক সংখ্যা কিভাবে গুনতে হবে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ। তাহলে চিত্রে যে কালো বৃত্ত করা আছে, বৃত্তটি যেটা কালো রং দ্বারা ভরাট করা আছে সেটি হচ্ছে চতুর্দশ। সেটি কি? চতুর্দশ। অপশান ক চতুর্থ নয়, অপশান খ পঞ্চম এটিও নয়, এবং গ নাম্বার অপশান কি চতুর্দশ এটি হবে, এবং ঘ নাম্বার অপশান কি পঞ্চদশ সেটি নয়। এরপরে 4 নম্বর অঙ্কতে কি বলা আছে? 2597, 2579, 2757, 2775 সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজালে নিচের কোন ক্রমটি সঠিক হবে? এখানে অপশান ক দেওয়া আছে বড় থেকে ছোট সাজাতে হবে, বড় থেকে ছোট। তাহলে অপশান কতে দেওয়া আছে 2775, 2757, 2797। আচ্ছা দেখো এখানে 2757, তারপরে আছে 2797, 597, তারপরে 2579। প্রথমটা কি ছিল 2775, তার থেকে ছোট 2757, তার থেকে ছোট 2597, তার থেকে ছোট 2579।
তার মানে এটি ক নম্বর একটা আছে। এরপরে খ নম্বরে দেখি, খ নম্বরে কি 2775-এ, তারপরে 2757, এখান থেকে এই সংখ্যাটি ছোট, তারপরে সংখ্যাটি কি 2579, আর তারপরে আছে 2597। তাহলে 2579 থেকে কিন্তু 2597টি বড়, কিন্তু বড় সংখ্যাটি পরে দেওয়া আছে, হবে না। কারণ হচ্ছে এখানে বলা আছে যে বড় থেকে ছোট ক্রমে সাজাতে হবে, তার মানে এটি ছোট থেকে বড় হয়ে গেছে, অর্থাৎ খ অপশানটি হচ্ছে না। এরপরে গ নম্বর অপশান কি বলছে 2775, 2757, 2597, 2579, তাহলে এই সংখ্যাটি হচ্ছে 97 79। গ নম্বর অপশানটিও সঠিক হচ্ছে। এরপরে ঘ নম্বর অপশান কি 2757 হবে না, 2775, অর্থাৎ 2757-র পরে আছে কি 75, তার মানে 57টি ছোট এবং 75 হচ্ছে বড়, তার মানে বড় ছোট আগে আছে বড় পরে আছে, তার মানে এই সংখ্যাটিও কি হচ্ছে না। তাহলে দেখো এখানে দেখা যাচ্ছে যে ক, খ এবং ঘ এই দুটি কিন্তু ছোট থেকে বড় থেকে ছোট হচ্ছে না, এবং ক নম্বরে যেটি দেখা যাচ্ছে ক নম্বরে কিন্তু ছোট থেকে বড় সাজা আছে, কারণ 2775-এর পরে 57, এখানে 700, এখানে 597, 500 হচ্ছে 79, তার মানে এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটি কি মিল আছে, তার মানে ক এবং গ হয়তোবা ভুল ক্রমে করেছে, দুটি হচ্ছে উত্তর। ঠিক আছে, এই দুটি উত্তর হবে, কারণ 597 এবং 579, 597 থেকে 79 ছোট, বড় থেকে ছোট, তার মানে ক খ এই দুটি হচ্ছে উত্তর। এরপরে 5 নম্বর দেখো, 5 নম্বরে বলছে 5, 10, 15, 20, 25, 30। প্যাটার্নটির নিয়ম হলো ক অপশান প্রতি ক্ষেত্রে 5 বৃদ্ধি, খ নম্বর অপশান প্রতি ক্ষেত্রে 10 বৃদ্ধি, গ নম্বর অপশান প্রতি ক্ষেত্রে 5 কম, ঘ নম্বর অপশান প্রতি ক্ষেত্রে 10 কম। আচ্ছা দেখো এখানে প্যাটার্নটি কি 5, 5-এর পরে কত 10, 10-এর পরে 15, 15 পরে 20, তার মানে প্রতি ক্ষেত্রে বৃদ্ধি হয়েছে, কারণ 5, 10, 15 ঊর্ধ্ব কমে যাচ্ছে, তার মানে কি বৃদ্ধি হয়েছে। আচ্ছা কত বৃদ্ধি হলো? 5-এর পর থেকে গুনবো 5, 6, 7, 8, 9, 10, কত বৃদ্ধি হলো? 5, 5 করে বৃদ্ধি হয়েছে, তার মানে প্রতি ক্ষেত্রে 10 বৃদ্ধি হয়েছে 9 এটি। ঘ নম্বর প্রতি ক্ষেত্রে 10 কম সেটিও 9, প্রতি ক্ষেত্রে 5 কম সেটিও 9, প্রতি ক্ষেত্রে 5 কি বৃদ্ধি হয়েছে, তার মানে 5 করে 5-এর সাথে 5 যোগ করলে 10, 10-এর সাথে 5 যোগ করলে 15, 15-এর সাথে 5 যোগ করলে 20, এভাবে প্রতি ক্ষেত্রে 5 করে বৃদ্ধি পেয়েছে। এরপরে 6 নম্বর, 6 নম্বর অঙ্কতে বলা আছে কি 7 11, তারপরে ফাঁকা, তারপরে 19, তারপর ফাঁকা, তারপর 27। প্যাটার্নটির খালি ঘরের সংখ্যাগুলো কত হবে? সংখ্যাগুলো কত হবে? ক অপশানে 12 20, খ অপশানে 18 26, গ অপশানে 15 23, ঘ অপশানে 15 20। আচ্ছা, তাহলে দেখতে হবে প্যাটার্নটি কোন নিয়মে বাড়তি হয়েছে, বৃদ্ধি পেয়েছে, কোন নিয়মে বৃদ্ধি পেয়েছে সেটি দেখতে হবে। আচ্ছা, 7 থেকে 11, তাহলে কত নিয়মে বৃদ্ধি পেয়েছে? 7 11 19, তার মানে বৃদ্ধি পেয়েছে কত? 7 8 9 10 11, 8 9 10 11, 4 করে বৃদ্ধি পেয়েছে। তাহলে 11-র পর 4 যোগ করলে কত হচ্ছে? 11-র সাথে 12 13 14 15, তার মানে কি এখানে 15 হচ্ছে। আবার 15 থেকে 16 17 18 19, 19 হচ্ছে, 19-এর সাথে 4 যোগ করলে 20 21 22 23, 23 হচ্ছে, এবং 23-এর সাথে 4 যোগ করলে 27 হচ্ছে। তার মানে এই 15 আর 23, 15 আর 23 কোন অপশানে আছে? কত নম্বর? ক নম্বরে 12 20 9, খ নম্বরে 18 26 9 এবং গ নম্বরে 15 23। সেটি হচ্ছে কি 15 এবং 23, এই অপশানটি তাহলে এটি সঠিক উত্তর হবে, এবং 15 20 9। সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।